আমি মানিনি।
মানতে হবে তোমাদেরকে, মানবে না কেন? হাজি মানুষ বাবু, তোমাদের মানুষের আলগা মানতে হবে। হাজি সাহেব, তাহলে কথাটা বলো।
কথা হলো কেন, ধরেন 15 কাটা ভুঁই, এক বিঘে ভুঁই আসলে 5 কাটা ছোট ভাই খাইছে, এখন আমি 15 কাটা খাই, এখন আমি 15 কাটা ভুঁই খাবো, মানে যাবা আসলে অবাই খাবো।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা হাজি সাহেব আপনি থাকুন তাহলে,
আচ্ছা বা তুমি বলো। আমার হচ্ছে বাবা মা মারা গেছে, এখন আমি তো সমান সমান অংশ পাবো না। মারা গেছে তাহলে তো সমান অংশ হওয়া দরকার, আমি সমানই চাই।
ও আচ্ছা হাজি সাহেব কথা শুনুন, বিষয়টা হয়েছে বাবা মা মারা যাওয়ার পরে জমিটা ওয়ারিশ সূত্রে 50-50 আপনারা দুই ভাই পাবেন।
হ্যাঁ। হুম হুম
এখন আপনি হাজি মানুষ, এটা বোঝেন, এটা যদি ঝুট ঝামেলা করেন মানুষ খারাপ পাবে।
হুম
কারণ বাপ বাইসে থাকতে আপনি 15 কাটা না এক বিঘি খান, ওটা সমস্যা না, কিন্তু বাবা মা মারা যাওয়ার পর আপনি ওয়ারিশ সূত্রে 10 কাটা পাবেন। জমিটা আপনি 10 কাটাই খাবেন, ওদেরকে 10 কাটা চাইলে দেবেন।
না, এটি আমি মানিনি।
এটা আমার অনুরোধ। হাজি সাহেব
মানা লাগবে তোমার। ওঠো
না, আমি মানিনি।
মানতে হবে তোমাদেরকে, মানবে না কেন? হাজি মানুষ বাবু, তোমাদের মানুষের আলগা মানতে হবে। একটা বিচার বলতে একটা জিনিস আছে, আপনি মানতে হবে।
ওঠো, দুই ভাই মিলি জুলি চলো।
বসেন, আপনি বসেন,
ওটা হাত ধরে আন, দুই ভাই মিলি জুলি চলো। বাপ মরি গেছে, দুই ভাই মিলিয়ে থাকার চিন্তা ভাবনা করো,
ভালোভাবে হাজি মানুষ ভালোভাবে চলবে, মানুষ সম্মান করবে।
মানুষ যাতে ভালো হয়।
হাজি সাহেব বসেন।
হ্যাঁ।
বিষয় হয়েছে আমার কথাটা কিছু দুঃখ নেন, আপনি হাজি মানুষ, আপনি পরিবেশ পরিস্থিতি বলতে বাধ্য হয়েছে।
না না না। হ্যাঁ
আপনি বড় ছোট ভাইয়ের সাথে সে শ্রেণীর চলবেন, মানুষ সালাম দিবে, হাজি হাজির মতো চলবে। এটা আমার অনুরোধ। আপনি হাজি মানুষ, আপনাকে ধমক দেওয়াটা বেদবি, কিন্তু বাধ্যতামূলক দিতে বাধ্য হয়েছে।
হ্যাঁ।
আমি
আমরা আইছি তোমার দুই ভাই শান্তির লক্ষ্যে, আমরা বাধা বিরা আসিনি।
চৌধুরীর কাজটা নিয়মের মধ্যে হয়, কেউ আপনারা আমার আপন না,
না।
এই হিসাবে আমার কথাটা কষ্ট নেন না। আশা করি আমার কথাটা আপনি বুঝতে পারছেন, ভালোভাবে জীবনযাপন করার চেষ্টা করেন,
হ্যাঁ, বুঝতে পারছি।
ভবিষ্যতে মিলিজুলি চলা চিন্তা ভাবনা করো।
এটাই আমার কথা শেষ।
আচ্ছা, আমি 10 কাটা করে ভুই দুই ভাই ভাগ করে খাবো, কোনো আর ঝগড়াঝাটি হবি না।
হ্যাঁ, হ্যাঁ,
আশা করি এখানে সমাপ্তি। আমি সাহেব কথা কিছু মনে নেন না, আপনি হাজি মানুষ, আমি কথা বলেছি, কষ্ট পাইছেন, কষ্ট নেন না।
না না, কোনো কষ্ট পাইনি।
আল্লাহ ভরসা, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়েন, মনে রাখেন।
দুই ভাই মিলিয়ে চলার চিন্তা ভাবনা করিও বাবা।
হ্যাঁ হ্যাঁ।